আসসালামু আলাইকুম, আমি এনাম। আশা করি সবাই ভালো আছেন আর কি। তো মানে আমি রাতে আর কি গভীর রাতে দেখতেছিলাম যে বিচারপতি মানিক, তো এখন <laughs> এটা কোন স্টাইলের কোন ধরনের বিচারপতি আমরা তো জানি আর কি। হ্যাঁ, উপস্থাপিকার সাথে রাজাকার নিয়ে তার তার যে আচরণ, এবং এটা থেকে আসলে তার প্রতি ক্ষুব্ধ হওয়াটা স্বাভাবিক আর কি। এবং উনি যেভাবে লেজুর ভিত্তি করছেন আর কি এই আওয়ামী লীগকে, তো এ এদের মতো লোকজনই আসলে আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বাংলাদেশে কাজ করছে। তো এখন আমি আজকে যে এই মুহূর্তে যে প্রসঙ্গটা আপনাদের কাছে তুলে ধরবো সেটা হচ্ছে যে ভারতের ওই বর্ডার দিয়ে উনি পালিয়ে যাচ্ছিলেন। তো ব্যাপারটা এরকম যে উনি ওনাকে ওই ভারতের ওপারে, বর্ডারের ওপারে কলা পাতায় শুয়ে থাকতে আমরা দেখছি মানে টেলিভিশনে, এবং সাংবাদিকরা মানে সাংবাদিক বা ওখানে হয়তো বাংলাদেশির তার কলার টোন শুনে মনে হলো যে উনি বাংলাদেশি আর কি। তো তাকে যখন জিজ্ঞাসা করেন উনি বলতেছেন যে না, আমি আর বাংলাদেশ যেই দেশ থেকে আসছি বাংলাদেশে কেন ফিরবো আর কি। তো তারপরে বাংলাদেশের বর্ডার গার্ডের সাথে মানে ওনারাও যেভাবে ওনাকে একেবারে হাতে দড়ি বেঁধে তারপরে কলারে, ওটাও মাপলার মনে হয়নি, ওটা একটা দড়ির মতো মনে হয়েছে কাপড়ের। তো এগুলো দিয়ে আসলে মানুষ যখন মানে মানুষের যখন আল্লাহ সৃষ্টিকর্তা যখন মানে পাপ বেশি জমে যায়, তো সেই পাপের একটা মানে বাই নেচার একটা শাস্তি হয় আর কি। হ্যাঁ, তো এটা আমরা যারা কি বলে ইসলাম ধর্মে বিশ্বাসী, আল্লাহর উপরে আমাদের যা যাদের আস্থা আছে আর কি, মানে ধর্মকে আমরা জানি যে যার মতো করে সবাই আসলে মনে করেন যে অন্যায়ের আসলে মানে একটা শাস্তি হয়, এটা পৃথিবীতে হয় এবং পৃথিবীর পরে মৃত্যুর ওপারেও শাস্তি হয় আর কি। তো এই বিচারপতি মানিকদের আসলে এরকম শাস্তি হচ্ছে আর কি। উনি ওপারে গিয়ে উনি বিজেপির সাথে যেটা বলতেছিলেন যে ওপারে মানে ভারতের ভিতরে যেখানে ওই কলাপাতায় উনি শুয়েছিলেন ওটা একেবারে ভারতের বর্ডার আর কি। তো সেখানে দুটো ছেলে তাকে মানে ওখানে আমরা তো জানি যে আনন্দবাজার পত্রিকার মধ্যেও আসছে যে একটা সিন্ডিকেট কাজ করতেছে। আমি আমার আগের ভিডিওতে বলেছি যে লক্ষ লক্ষ টাকা মাধ্যমে তারা ওপারে নিয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, ওপারে নিয়ে একটা সেফ হাউসের মধ্যে তাদেরকে রাখার ব্যবস্থা করতেছে। তো এগুলোর পিছনে আমি জানি না যে আমরা একসময় হইচই করছিলাম যে মমতা ব্যানার্জি উনি বলতেছিলেন যে পশ্চিমবঙ্গের মানে কড়াই যদি কেউ নক করে আর কি তাহলে তোমরা আশ্রয় দিও। তো এটা কি আবার আশ্রয়ের নমুনা কিনা, <laughs> টাকা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে উনি মানে এটা আবার আমরা দেখছি যে আমি আমার আগের ভিডিওতে বলছি যে মানুষের যারা নাকি পালাচ্ছে আর কি ভারতে আশ্রয়ের জন্য, তো তারা তো আসলে বিশেষ করে আমরা দেখছি যে হিন্দুরা আরও ভয়ঙ্কর, তারা সরাসরি ওখানে বলতেছে যে ভাই বাংলাদেশে তারা টিকতেই পারতেছে না, একেবারে নদীর মধ্যে ঝাঁপ দেওয়ার মতো, কিন্তু তাদের ওয়াইফ টাইফ আবার নাই, সব ছেলে। এবং পরবর্তীতে আমরা আমি আবার এরকম অনেক ভিডিও বানিয়েছি যে আসলে হিন্দুদের ব্যাপারটা একেবারেই হিন্দু কার্ড ছিল, এগুলো একেবারে ফলস ছিল। আওয়ামী লীগের নেতারা তাদেরকে ওই বর্ডারের কাছে জমায়েত করে এগুলো ভিডিও করছে আর কি নানাভাবে, এবং প্রচার করে বহির্বিশ্বের কাছে বলার চেষ্টা করছে যে দেখো বাংলাদেশে হিন্দু নির্যাতন বেড়ে গেছে আর কি। আদতে এটা একেবারে বুলশিট, এগুলো একেবারে ফেক। তো এখন আসি মানিকের ব্যাপারে। তো মানিক যেটা করছে যে প্রায় ষাট সত্তর লক্ষ টাকা ওই দুই ছোকরার কাছে দিয়ে ছোকরারা তাকে মারধর করে এই টাকাগুলি নিয়ে যায় এবং এটা উনি বিজিবির কাছে বলতেছেন। তো ব্যাপারটা এরকম যে ওনার ওই কিভাবে উনি আবার ফেরত আসলেন বিজিবির কাছে, উনি কট খেলেন, এটা অনুমান করা যায়। মানে এখন তো আসলে ওইরকম প্রমাণ এই মুহূর্তে আমি আমার কাছে নাই। তো এমন কি হচ্ছে যে মানে বিএসএফ আবার তাকে ধরে বিজিবির কাছে উঠায় দিছে। হ্যাঁ, তো এটা যদি হয়ে থাকে, কারণ দেখেন প্রণব ভার্মা ডক্টর ইউনূসের সাথে দুদিন আগে দেখা করে করেন এবং তার আগেই কিন্তু ওই আনন্দবাজারে ওরকম একটা নিউজ আসছিল যে তারা মানে একটা সিন্ডিকেটের কথা বলে টাকার বিনিময়ে তারা আবার ওইদিকে আশ্রয় দিচ্ছে আর কি। তো এটা তো নিশ্চয়ই ডক্টর ইউনূসের চোখ এড়াবে না, তো নিশ্চয়ই এগুলো নিয়েও কথা হয়েছে প্রণয় ভার্মার সাথে। তো ওনারা হয়তো একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছে যে না, ভারত এগুলি কাজ করে না, মানে ওই পারে গেলেও তারা আবার সুন্দরভাবে <laughs> বিজিবির কাছে পৌঁছায় দেয়। তো এটা যদি বিএসএফ এর দিক থেকে হয়ে থাকে তাহলে এটা বলবো যে আরও একটা চালাকি, এবং এইটার মাধ্যমে আমরা আসলে মানে এখানে তো আসলে প্রেডিকশন করাই যায় আর কি, যেহেতু ঘটনাগুলি এভাবে ঘটতেছে আমরা একটা অনুমান লাগাতে পারি আর কি যে তারা একটা গোবেচারা মানুষকে বিজিবি মানে বিজিবির কাছে উঠাই দিচ্ছে আর কি। এটা রাজনৈতিক ব্যক্তিত্ব যদি হতো, এটা যদি ওবায়দুল কাদেরের মতো পান্ডারা হতো, মানে আরাফাতের মতো পান্ডারা হতো, তাহলে নিশ্চয়ই বিজিবির কাছে তারা উঠাই দিত না আর কি। তো এইটা হচ্ছে যে আমার মানে অবজারভেশন, এবং আমি মানে মানিকদের মতো যারা আছে আর কি, যারা বাংলাদেশের প্রশাসনের ভয়ে মানে পালাচ্ছে এবং ছাত্রদের কাছ থেকে মানে নিরাপদে থাকার জন্য ভারতে চালা পালাচ্ছে আর কি, তো ওখানেও কিন্তু আসলে আপনারা নিরাপদ না। এবং যেভাবে দেখেন এই লোকটার মানে প্রাথমিক অবস্থাতে উনি বলতেছে যে ষাট সত্তর লাখ টাকা তারা লুটে নিয়ে গেছে মারধর করে। তো এইটা তো ভাই মানে ভারতেও একটা জেনোসাইড চলতেছে, আপনি যার কাছে আশ্রয় নেবেন ওখানে কি আপনার টাকা পয়সা নিয়ে আপনি সেফ থাকবেন কি না, এটা তো একটা বলার বিষয় আর কি, মানে একটা ভাবনার বিষয়। এবং দেখেন পিনাকীদা বেশ কয়েকবার তার ভিডিওতে বলছেন যে, এবং এটা আমরাও জানি যে শেখ মুজিব যখন ওই কম্বল চোরদের বারবার বলতেন যে আমার কম্বল খুঁজে পাচ্ছি না, তো ওই বিশ্ববিখ্যাত প্রচুর কম্বল আসছিল ওই সময়, হ্যাঁ, এবং আমরা জানি বাম্পার ক্রপস, তারপরে প্রচুর সাহায্য, এগুলোর মধ্যেও চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়। তো এখন অনেকে আবার পাকিস্তানিরা এখন যেটা বলতেছে, শাহবাজ সাহেব বলতেছে যে শেখ মুজিবের কারণেই মানে পাকিস্তান দুই ভাগ হয়ে গেছে, এইটা আবার আমি মানি না। হ্যাঁ, মূর্তি টুর্তি ভাঙা এগুলো সব ঠিক আছে, জায়েজ ছিল, কিন্তু শেখ মুজিবের একাত্তরের তার যেই মানে কন্ট্রিবিউশন, এটাতে কোনো সন্দেহ নাই। আমি ভালো খারাপ এগুলো নিয়ে বলতেছি না, কিন্তু তার একাত্তর থেকে যে পঁচাত্তর পর্যন্ত তার যে কর্মযোগ্য, গণতন্ত্রকে ধ্বংস করে উনি বাকশাল করা, তারপরে রক্ষী বাহিনী করা, মানে মুজিব বাহিনী কাদের বাহিনী থেকে যে রক্ষী বাহিনী হলো এবং এটাকে প্রোটেক্ট, তাদের যে জেনোসাইড চললো, বলা হয় যে লাখো মানুষ মারা গেছে, এবং ওখানে জাসদ ফর্ম হলো। আমি আমার আগের ভিডিওতে গুলাতে বলছি যে জাসদের মাধ্যমে আবার একটা বিপ্লবী মানে মানে আর্মস ক্যাডার একটা তৈরি হলো, এবং তারা রক্ষী বাহিনী এবং জাসদের মধ্যে যে খুনাখানি মানে খুনাখুনি মারামারি এগুলি চলতে থাকলো, এগুলো আমরা বাংলাদেশের মানুষকে স্যান্ডউইচ হতে দেখছি, এবং প্রচুর প্রচুর সেনা অফিসার সেনা তারা মারা যায়, এবং এগুলির প্রতিশোধ হিসাবেই মানে পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘটে আর কি। তো তার একটা বীরত্ব ছিল একাত্তরে, একাত্তরের আগের ব্যাপারগুলি, এবং সেখানে ভারতের একটা কনস্পাইরেসিও ছিল, তারা চেয়েছিল যে তাদের স্বার্থে দুইটা দেশকে আলাদা করে একটা দেশকে তো শোষণ করতেই পারবে এবং এটা দুর্বল করে দেওয়া, এটা তো এটার তো আসলে অস্বীকার করার উপায় নেই। তো সেইভাবেই আমরা শোষিত হয়েছি। আমি দেখেন বারবার আমার ভিডিওতে বলার চেষ্টা করছি যে এই পঞ্চাশ বছরের যে জার্নি, এখানে এরশাদের নয় বছর আর এই পনেরো বছর হাসিনার এবং দুই বছর ফখরুদ্দিন মঈনুদ্দিন, এইটা মিলালে প্রায় ছাব্বিশ বছর আসে। তো ছাব্বিশ বছর মানে হচ্ছে যে আমাদের স্বাধীনতার পরে প্রায় ফিফটি পার্সেন্ট, এই ফিফটি পার্সেন্ট ভারত আমাদের কাছ থেকে মানে নিয়ে নিয়েছে আর কি, বলার কিছু নাই। তো এখন আমরা কি আবারও সুযোগ দিব কিনা? দেখেন আমি ডক্টর ইউনূসকে আমি আবারও কম্পেয়ার করতে চাই শেখ মুজিবের সাথে আর কি, কারণ উনি একাত্তর সালে যেভাবে স্বাধীনতা এনে দিয়েছিলেন এবং ডক্টর ইউনূসের মানে ওই সময় হয়তো ডক্টর ইউনূস ওনার জায়গা থেকে কাজ করেছেন আর কি, সংগ্রামের সাথে, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাথে উনি জড়িত ছিলেন, কিন্তু দেশকে আবার ওনার হাতে তুলে দেওয়া হলো আর কি। তো ডক্টর ইউনূস নিশ্চয়ই আর ওই মানে পঁচাত্তরের পনেরোই আগস্ট উনি আনবেন না, উনি দক্ষ হাতে এই দেশটাকে চালাবেন, পরিচালনা করবেন। এবং এই যে আমি যেটা দিয়ে বলা শুরু করলাম যে মানে সিলেট দিয়ে তো উনি বর্ডার দিয়ে পার হয়ে গেলেন, তো এরকম কিন্তু হচ্ছে। তো যারা বর্ডারে বর্ডার গার্ড যারা আছেন এবং যারা পুলিশ বাহিনী আছেন, তারা একটু নিশ্চিত করেন যে অন্য যাই যে আসামিগুলি আছেন আর কি, অন্য যে বিচারপতি বা যে কোনো ধরনের ক্রিমিনালসরা যারা আছেন আর কি, রাজনীতিবিদ রাজনীতিবিদ থেকে শুরু করে যাদেরকে আমরা এখনো খুঁজে পাচ্ছি না, ওবায়দুল কাদের থেকে শুরু করে আরাফাত থেকে শুরু করে, হ্যাঁ নানক থেকে শুরু করে যারা এখনো ভাবা হচ্ছে যে দেশের মধ্যে আছেন আর কি। তো এই যে বন্যা হচ্ছে, এগুলোর সুযোগে আবার তারা পার পেয়ে যাচ্ছেন কিনা, এটা একটা বিশাল বিশাল একটা শঙ্কার বিষয়। এবং আমি এই যে এই জায়গাটাতেই আসলে সবার দৃষ্টি আকর্ষণ করব যে বিচারপতি মানিকের মতো আমরা মানে আওয়ামী লীগের যারা মানে দস্যু আছে, দুষ্কৃতিকারী আছে, খুনিরা যারা আছেন, তো তাদের জন্য এটা একটা লেসন যে আপনারা ভারতে গিয়ে আপনারা বিপদে পড়বেন, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে যে বাংলাদেশের প্রশাসনকে বলবো, যারা নাকি নিরাপত্তা বাহিনী আছেন, বর্ডার গার্ড থেকে শুরু করে র্যাব, পুলিশ, আনসার, তো সেনাবাহিনী, তাদেরকে বলবো যে আমাদের বর্ডারগুলো একেবারে নিশ্ছিদ্র একটা নিরাপত্তা নিশ্চিত করেন, একেবারে সিল করে দেন, যেন এই দুষ্কৃতিকারীরা যেন বর্ডারে বর্ডার দিয়ে না পালাতে পারে আর কি। এবং ওই সিন্ডিকেটটাও ভাঙা জরুরি। ভারতের ওইদিকে যে একটা সিন্ডিকেট আছে যারা টাকার বিনিময়ে এদেরকে ওদিকে নিয়ে যাচ্ছে আর কি, ওদের ওদিকে আশ্রয় দিচ্ছে, তো এই পয়েন্টগুলোও আসলে আইডেন্টিফাই করা খুব জরুরি। আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে যারা গোয়েন্দা বাহিনী আছে তাদেরও এই কাজটা হবে। মানে আমরা চাইবো না যে তারা ওপারে গিয়ে আর নতুন নতুন ষড়যন্ত্র করবে। এটা আমরা অলরেডি দেখছি যে পানি সন্ত্রাসটাও মোদি হাসিনার একটা মানে চক্রান্ত, এটা আমার মনে হয়, এবং আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আপনারা দেখবেন। তো আপনারা খেয়াল রাখেন, সজাগ থাকেন, চারদিকে আমরা দৃষ্টি দেই। এবং এই বন্যার ওসিলায় কাপ্তাই বাঁধও নাকি আজকে রাতে খুলে দেওয়া হবে ষোলোটা গেট। তো আতঙ্কিত হওয়ার জন্য মানে নিষেধ করা হচ্ছে আর কি, কিন্তু আতঙ্কিত না হওয়ারও উপায় নাই। দেখেন হেলিকপ্টার দেখে ফেনী এবং নোয়াখালীর যারা নাকি বন্যার্ত যারা আছেন আর কি, পানিবন্দী যারা আছেন, তারা একেবারে শত শত হাজার হাজার মানুষ জড়ো হচ্ছেন আর কি, একটু ত্রাণের আশায়, একটু খাবারের আশায়, পানির আশায়। তো এগুলি হয়েছে রাতের আধারে ভারত মানে তাদের গেট খুলে দিয়েছে এবং তারা আগাম জানায়নি। তো এগুলি যেই হত্যাযোগ্য যে মানুষগুলো মারা গেল, এটার জন্য তো মোদির আসলে আন্তর্জাতিক আদালতে হত্যার মামলা হওয়া উচিত এবং প্রশাসন বিশেষ করে ডক্টর ইউনূস এগুলি কী করবেন এটাও আমরা দেখতেছি আর কি, ওয়াচ করতেছি তাদের এই সরকারকে। এবং দুটা বিষয় হতে পারে যে এটা না ইনফর্ম করে, যে তারা কখনোই ইনফর্ম করে না গেট, মানে তারা বলতেছে যে আবহাওয়া খারাপ আছে, এগুলো তোমরা হিসাব করলা নাই না, কিন্তু গেট তো তুমি তিরানব্বই সালে একবার ছাড়ছিলা আর এইবার একটা ছাড়লা, মানে এত বছরে মানুষ তো মানুষের ধারণার বাইরে যে ওই যে ডুমুর যেই ব্রিজ আছে, বাঁধটা আছে, সেটা যে তোমরা খুলে দিতে পারো। ফেনীর মানুষ যে এরকম তো গত অনেকে বলতেছে হোল লাইফে এরকম দেখে নাই, এটা আসলেই সত্যি।
এবং আমরা ত্রাণ সামগ্রী সামগ্রী দিচ্ছি। আমরা ডক্টর ইউনূসেরও একটা মানে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলের একটা অ্যাকাউন্ট আমি আপনাদেরকে শেয়ার করতেছি, যেটা সোনালী ব্যাংকের। তো এখানে আমি মূল নিউজের লিঙ্কটাও আমি দিয়ে দেবো, এটা ভেরিফাইড এবং অথেন্টিক, আপনারা এখানেও ডোনেট করতে পারেন। আমরা আসলে বাংলাদেশের বন্যার্তদের জন্য সাহায্য করি এবং এগুলি ওই ভারতের উপরে আমরা একটু চোখ রাখবো আর কি, যে তারা আর কি কি সামনে ষড়যন্ত্র করতে পারে আর কি, বাংলাদেশকে অস্থিরতার মধ্যে ঠেলে দিতে পারে। তো এটা রাজনৈতিক একটা উদ্দেশ্য যে এটা করা হয়েছে, যে এটা আমরা মানে বলতেই পারি আর কি। এবং ওখানে দুটা মামলা আমরা করতে পারি। একটা হচ্ছে যে মোদির মানে এই যে মানুষগুলো যে মারা গেল রাতের আধারে, শিশু থেকে শুরু করে মেয়ে, বৃদ্ধ যারা নাকি মারা গেছে, এদের জন্য একেবারে স্ট্রেট আন্তর্জাতিক একটা কোর্টে ইন্ডিয়াকে উঠিয়ে নিয়ে যাওয়া উচিত, মোদিকে বিশেষ করে, যে তার প্রতিবেশীরা এত তার প্রতি এত অশ্রদ্ধা, তার প্রতি এত অবিশ্বাস, ঘৃণা, এগুলো কেন? মানে ভারতের তো আজ কোন মানে আজকে এই মুহূর্তে বাংলাদেশ যে যেভাবে শেখ হাসিনা পালিয়ে গেল, তো এখন তো তার আর কোনো বন্ধু রাষ্ট্র নাই, প্রতিবেশী, তো এটা কেন হলো? তো তার তার এগেনস্টে কোর্টে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক আদালতে মানে কেস করা উচিত, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে যে যে অবৈধভাবে চুয়ান্নটা অভিন্ন নদী আছে যেখানে, সেখানে বাদ দেওয়া হচ্ছে, এটা কেন, কার পারমিশনে বাদ দিল, এটা আন্তর্জাতিক আইন ভঙ্গ করে, তো সেটা সেটার উপরেও কি বলে মানে আন্তর্জাতিক একটা মহলে দৃষ্টি আকর্ষণ এবং মামলা এরকম কেস ফাইল করা উচিত। এবং এই যে বাংলাদেশের যে একটা ক্ষতি হলো আর কি, এই যে তেরোটা চোদ্দোটা জেলা ডুবে গেল এবং আজকে কাপ্তাই আবারও ছাড়া হবে, ওইদিকে ফারাক্কা ছাড়ার একটা ঘোষণা আসছে, তো এগুলাতে যে আমাদের মানুষের জানমালের যে ক্ষতি হলো, এগুলি সমস্ত ক্ষতির একটা ক্ষতিপূরণ হিসাবে আন্তর্জাতিক আদালতে বা আন্তর্জাতিক ফোরামে ভারতের এগেনস্টে কেস ফাইল করা উচিত। এবং আমি তো মনে করি যে এটা হাজার বিলিয়ন ডলারের একটা মামলা হওয়া উচিত ভারতের নামে। তো বিচারপতি মানিক যারা আছেন তারা সাবধান হয়ে যান, এভাবে বর্ডারে দিয়ে পালাতে গিয়ে কটখেন না, এবং মানুষ আপনাদেরকে পচা ডিম মারবে, জুতা মারবে, এটাও আসলে হাস্যরসের ব্যাপার হচ্ছে। এবং এই বৃদ্ধ বয়সের মানুষগুলো আপনারা যে সারা জীবন যে পাপ কাজ করেছেন সেগুলির ফল পাচ্ছেন, এটা আমরা আমাদের বিশ্বাস আর কি। তো আশা করি যে ভবিষ্যতে যারা রাজনীতি করবে আর কি, তারা সজাগ হয়ে যাবে। এবং শুধু রাজনীতি না, প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে যারা আছে তারা সবাই এটা দেখে শিখবে আশা করি আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।